তুমি স্কুলে যাও না, পড়ালেখা করো না, কি কাম করো?
দোকান মাল বেশি, মাল মাল বেশি।
দোকান, মাছ ধরো? তাহলে হিসাব করো কেমনে স্কুলে না গেলে? মনে করো কেউ কয়টা দিল, কার কয়টা বিল হইলো, তো যোগ করো, হিসাব করো কেমনে?
এমনি এসে পড়লে
স্কুলে গেছো না কোনো সময়?
খালি একবার গেছিলাম।
কোন ক্লাস? ওয়ানে? তাহলে
ওখানে
4 5। ধরো কেউ 200 টাকার নোট দিছে, হ্যাঁ 120টা বিল হইছে, কয়টা ফেরত দিবা?
হ্যাঁ 80 টাকা।
এই শিখছো কেমনে তাহলে? স্কুলে না গেলে শিখছো কেমনে?
এমনি গেছি।
দোকানে কাজ করে করে শিখছো?
নরসিংদী জেলায় এরকম দুর্গম চর আছে, এটা এই জেলার অনেকেরই জানার কথা না। রায়পুরাতে 24টা ইউনিয়ন টোটাল, তার মধ্যে 6টি ইউনিয়ন একদম চরে অবস্থিত। আর এই 6টার মধ্যে দুটি ইউনিয়ন প্রত্যন্ত চর, যেখানে চার চাকার গাড়ি নিয়ে যাওয়া যাবে না দেশের যে কোনো প্রান্তর থেকে। সেই দুটি ইউনিয়ন হচ্ছে মির্জার চর আর চর মধুয়া। এই ভিডিওতে সেই দুটি ইউনিয়নের একাংশ দেখবেন। আমরা এখন বাঁশগাড়ি ইউনিয়নের দিকে যাচ্ছি। বাংলাদেশের নরসিংদী জেলা। এই নরসিংদীর রায়পুরাটি সবচেয়ে পুরাতন থানা। এখানে কিভাবে আসলাম সেই গল্পটা আগে বলি। ঢাকা সিলেট যে মহাসড়ক, নরসিংদীর মরজাল বাস স্ট্যান্ড থেকে রায়পুরাতে সিএনজি আসে, অথবা নরসিংদী শহর থেকেই সরাসরি সিএনজিতে রায়পুরায় আসা যায়। বিভিন্নভাবে রায়পুরাতে আসা যায় বা আসতে হয় হবে এখানে আসতে গেলে। তো রায়পুরায় এসে আরেকটি অটো নিয়ে চলে আসি নদীর ঘাটে, মেঘনা নদীর ঘাট, পান্থশালা যার নাম। ঘাটটির বিপরীতে সায়দাবাদ ঘাট, ঢাকার সায়দাবাদ নয়, সেই ঘাট থেকে এই অটোরিকশায় বাঁশগাড়িতে যাচ্ছি। আগে একবার আমি গিয়েছিলাম 2020 সালে, এবং তখন এসে এই নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়ায় যাই মেঘনা নদীর প্রধান শাখা অতিক্রম করে ছোট্ট একটা ট্রলারে। নদী শান্ত ছিল, বর্ষাকালে হয়তো আমি পারতাম না, সাহসে হতো না, স্থানীয়রা তো পারেই। শীতের সময় জানুয়ারি মাস, সর্ষে ফুলে চারদিকে যেদিকেই তাকাই সরিষা আর সরিষা। রায়পুরা যেন সরিষার জনপদ। মনে হচ্ছে আমি উত্তরবঙ্গে চলে গিয়েছি। এর আগে এমন দৃশ্য দেখেছিলাম কুড়িগ্রামে বা সিরাজগঞ্জে আছে, যেটা দেখতে পাচ্ছি ফেসবুকের মাধ্যমে। তো রায়পুরায় এত বেশি চমক থাকবে এটা ভাবি নাই। মেঘনার চরে সরিষা থাকবে, কিন্তু পুরো উপজেলা বা চরাঞ্চল পুরোটা ৬টা ইউনিয়ন পুরোটাই যে এরকম সরষেময় হয়ে যাবে সেটা ভাবি নাই। আর এই বিশাল উন্মুক্ত জায়গা, এখানে কিছুটা হাওরের মতো লাগছে। বিপরীতে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, এই যে সামনে এক নদী মেঘনার প্রধান অংশ, তারপরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর। আর এই বাংলাদেশে যে ৭টা জেলা আছে হাওর জেলা, সিলেট বিভাগের ৪টা সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনার এদিকে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এই হচ্ছে ৭টা হাওর জেলা। তো সেটার পাশে থাকাতে নরসিংদীর রায়পুরাতে এই কিছু কয়েক কিলোমিটার এলাকা এখানে হাওরের মতো দেখা যায়, হাওরের সদৃশ। তো বর্ষাকালে হাওরের মতোই মনে হয়। এই রুটটা করা হয়েছে সাবমার্সিবলের মতোই উঁচু একটি রুট, সামনে গিয়ে হঠাৎ শেষ, তারপরে ছোট্ট একটি খালের মতো শাখা, এরপরে মির্জারচর ইউনিয়ন, যেটা বলেছিলাম প্রত্যন্ত ইউনিয়নের কথা। এই জায়গাটা বাঁশগাড়ি বাজার থেকে আরও গভীরে। আমার উদ্দেশ্য ছিল বাজার পর্যন্ত যাব, সেখানে নতুন বাজার, পুরান বাজার আছে, বাঁশগাড়ি ঘাট আছে, ওসবই যাব। কিন্তু স্থানীয় আমার যিনি সহযাত্রী ছিলেন অটোরিকশা বা ড্রাইভার, তাদের সাথে কথা প্রসঙ্গে জানতে চাইলাম সবচেয়ে সুন্দর জায়গা কোনটা এখানে। ওনারা বলল যে এইদিকে চলেন, মানে একজন বয়স্ক স্থানীয় উনি যাবে মির্জারচরে, উনিই বললেন যে আপনি এই ঘাট পর্যন্ত চলেন, মুন্সির ঘাট এরকম একটি জায়গা। এই ঘাটে একটা অটো স্ট্যান্ড হয়ে গিয়েছে, আমাদের অটোটা এখানেই থেমেছে। আর আদিগন্ত এখানে দাঁড়িয়ে এই রায়পুরার চরাঞ্চলের অনেকগুলো ইউনিয়ন দেখা যায়। ওই পাশে পাড়াতলা ইউনিয়ন, পাড়াতলি, কবি শামসুর রহমানের পৈতৃক বাড়ি যেটি, পাড়াতলির পাশে চাঁদপুর বা চাঁদপুর ইউনিয়ন, বাঁশগাড়ি ইউনিয়ন, এইখানে মির্জার চর, অন্যদিকে চর মধুয়া। এবং যে ঘাট থেকে উঠেছি সায়দাবাদ ঘাট, এই ভিডিওতে ঘাটের দৃশ্যটা নাই দুঃখজনকভাবে। সেই ঘাটটা যেই ইউনিয়নে, সেই শ্রীনগর বাদে মোটামুটি এই চরাঞ্চলের ৬টি ইউনিয়ন সবকিছুই এখান থেকে দেখা যায়। আবারও এখানে আসতে চাই আগামী বর্ষায়। সুপ্রিয় দর্শক, আপনারা মনে করিয়ে দেন আমাকে যে এই জায়গাটি দেখতে চান। বর্ষায় অপূর্ব একটি দৃশ্যের অবতারণা এখানে হবে বলে বিশ্বাস। এখন যেখানে আসলাম সেটি আরেকটি প্রত্যন্ত সৌন্দর্যময় ইউনিয়নের সীমানা, চর মধুয়ায় যাব। এই ছোট্ট নদীর এই ছোট্ট শাখা বা মেঘনার একটি ছোট্ট শাখা অতিক্রম করে, ট্রলারে অতিক্রম করে ওপারে যাব, সেটা চর মধুয়া। সেখানে রিকশায় কিছুটা পথ গেলে একটি বড় নদী পাবো, বড় মেঘনার যেটি শাখা, সেইটা অতিক্রম করলে আবার নীলক্ষা ইউনিয়ন, রায়পুরারই নীলক্ষা। এখানে ঘাটে গোসল করছে মানুষজন, স্থানীয়, এই যে দুপুরবেলায় গিয়েছিলাম, স্থানীয় মানুষেরা হাটে যাবে। শনিবাজ নামে একটি হাট। এই নামটা বলার পরে আমি তো শনিবার শনিবার এরকম বুঝছিলাম, ওরা খুব দ্রুত কথা বলছিল। এখানকার স্থানীয়দের কথার যে দ্রুততা, সেটার সাথে ব্রাহ্মণবাড়িয়ার কিছু মিল আছে, কারণ নদীর এপার ওপার, সেজন্য শনিবাজ বুঝতে আমার সময় লেগেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি Nazib Mahfuz Khan আছি, আপনাদের সাথে কথা বলছি। তো এখন এই ভিডিওর শেষ অংশে চলে এসেছি। এটা মূলত নীলক্ষা ইউনিয়নের নদীর পার বা জমিদারি ঘাট, জমিদারের ঘাট, এরকম একটি কথ্য নাম বোধহয় স্থানীয়ভাবে আছে, মেঘনার পার। অর্থাৎ এখানে নীলক্ষা ইউনিয়ন শেষ, নদীর ওপারে আবার ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর, নবীনগরের সাথে এখানে খেয়া পারাপারের ব্যবস্থা আছে মেঘনা নদীতে, সেটি দিয়ে নরসিংদী শহরে চলে যায় অনেকে, বা দেশের মরজাল বাস স্ট্যান্ড হয়ে সিলেট বিভিন্ন অঞ্চলে চলে যায়। নবীনগরের এই পাশের একটা ইউনিয়ন আছে সলিমগঞ্জের পাশে, তারা এই যে অটো যাচ্ছে ঘাটে, তারপরে নৌকায় উঠবে, চলে যাবে ব্রাহ্মণবাড়িয়াতে, নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়া। এই ঘাটে আসার পরে এখানকার এই ছোট্ট সরিষা ক্ষেত দেখে কি যে ভালো লাগছিল এটা বোঝানো যাবে না বলে। লম্বাটে একটি ক্ষেত। তারপরে এখানে মেঘনা কিন্তু অখণ্ড মেঘনা, অর্থাৎ এই পয়েন্টে মেঘনার একটাই শাখা দুই জেলাকে আলাদা করেছে, কিন্তু এটার আগে পরে 1 কিলোমিটারের মধ্যেই উজানে ভাটিতে আগে পরে দুটি দুটি চারটি শাখা হয়ে গেছে। অর্থাৎ উজানের দিকে মেঘনা দুই ভাগে ভাগ হয়েছে, সেই দুই ভাগের মধ্যে রায়পুরা উপজেলার 6টা ইউনিয়ন, যেটা ভিডিওর শুরুতে বলেছি, দেখিয়েছি। আবার ভাটিতে মেঘনা দুই ভাগে ভাগ হয়েছে, ভাটিতে গিয়েছে দুই প্রবাহে, সেটার মধ্যে নরসিংদী সদরের খুব সম্ভবত 3টি ইউনিয়ন নরসিংদী সদর উপজেলার। তো এই জায়গায় আবার কোনো ভাগ বাটোয়ারা নাই, এটা আমি এই জন্য নাম দিয়েছি অখণ্ড মেঘনা। শেষ করতে যাচ্ছি এই ভিডিওটি এখানে, এই স্পটে, ঠিক এই জায়গাটাতে আরও আসা হবে। পরন্ত বিকালে সবচেয়ে বেশি ভালো লাগবে, সূর্য ডুবার মুহূর্তটা রক্তিম আভা। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।